মোদির মুখে তৃণমূলের বাঙালি বহিরাগত ন্যারেটিভের পাল্টা কৌশল কি প্রধানমন্ত্রী?
হ্যাঁ, তা তো বটেই। ভারতবর্ষে যারা যারা রাজনীতিকে নাটকে রূপান্তরিত করেছে তার মধ্যে মোদি আর তার মধ্যে দিদি। এখন রবীন্দ্রনাথের কথা মনে পড়েছে। রবীন্দ্রনাথের সারা ভারতের মহামানবের সাগর তীরে এই কথাটা উচ্চারণ করে মোদি বলুন যে আজ ভারতবর্ষ কোথায় চলেছে। রবীন্দ্রনাথকে এখন বিপদে পড়ে বাঙালির মন জয় করতে রবীন্দ্রনাথের কথা মনে পড়ছে, তাও মনে পড়েছে, এটাই ভালো লাগছে যে অন্তত রবীন্দ্রনাথকে স্মরণ করেছে তিনি। এখানে রবীন্দ্রনাথ আছে, এখানে কাজী নজরুল আছে, স্বামী বিবেকানন্দ আছে, ঠাকুর রামকৃষ্ণ আছে। এই বাংলায় এই বাংলায় দার্শনিক, সাহিত্যিক, কবি, চিন্তাবিদ, লেখক, ঔপন্যাসিক, তাদের কোনো অভাব নাই মোদিজি।
ধ্যানে বসছেন মোদী এবং তার ধ্যান ভঙ্গ করতে কমিশনে না যাচ্ছেন তৃণমূল।
হ্যাঁ,
তার ধ্যান ভঙ্গ করতে কমিশনে নালিশ করছে তৃণমূল, নালিশ করতে যাচ্ছে নির্বাচন কমিশনে নালিশ করতে যাচ্ছে তৃণমূল, ধ্যান ভঙ্গ করতে।
কমিশনে দেখুন, এটা তো একটা মোদির একটা আরেক ধরনের প্রচার। ধ্যানে বসাটা নিশ্চুপ প্রচার। মোদি সব সময় ভোটের সময় দেখবেন ধ্যান করতে ইচ্ছা করে। এর আগেবার কেদারনাথে গেছিল, ভোট, তখন ধ্যানের কথা মনে পড়েছে। মোদির ভগবানকে মনে পড়ে ভোটের সময়। ভোট আর ভগবান মোদির কাছে সমান সমান। ভগবানকে মনে করে মনে করে মোদির ভোটের সমান। দেখলো রাম মন্দির দিয়ে হচ্ছে না, বাজার খেলো না। রাম মন্দিরে সব সাধুকে বাদ দিয়ে, সব পূজারীকে বাদ দিয়ে একাই পূজারি হয়ে গেল। দেখলো মার্কেটে খেলো না। গতবার দেখেছেন ভোটের সময় কেদারনাথের গুহায় ঢুকে গেল, তিন দিন রেস্ট নিল, ট্যুর করলো। কেদারনাথের মন্দির ঘরে ধ্যান করেছে না ভান করেছে আপনিও জানেন না, আমিও জানি না। আবার মোদি বিবেকানন্দ রকে ভান ধ্যান করতে যাচ্ছে, সেটা ধ্যান না ভান আমরা জানি না। এই বিবেকানন্দের সঙ্গে মোদিকে তুলনা করে bjp র নেতারা, তার জন্য আমি প্রতিবাদ করেছিলাম পার্লামেন্টে, তার জন্য আমাকে সেখানটা গালাগালি শুনতে হয়েছে এই bjp নেতাদের কাছে। তারা বলে নরেন্দ্র মোদী আর নরেন্দ্রচন্দ্র, দুজনের নামই নরেন্দ্র। স্বামী বিবেকানন্দ নরেন্দ্র নরেন্দ্রনাথ দত্ত, মোদির নাম নরেন্দ্র মোদী। bjp নেতারা তুলনা করে নরেন্দ্র মোদী আর স্বামী বিবেকানন্দ এক, দুটোই নরেন্দ্র। তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম আমি পার্লামেন্টে দাঁড়িয়ে। আজকে সেই নরেন্দ্রনাথ দত্তের নামে যে বিবেকানন্দ রক, সেখানটা মোদিকে ঠেক নিতে হচ্ছে। এটা ধ্যান না, এটা আরেকটা ভান, এটা আরেকটা ভণ্ডামি। অর্থাৎ ভোট শেষ হয়ে গেলেও ভোটের দিন পর্যন্ত যেন মোদির ছবি মানুষের কাছে জল জল করে, এই দেখো মোদি ধ্যানে চলে গেল।
তার মানে কি মোদি প্রচারে থাকবে, অর্থাৎ প্রচার শেষ না হলেও মোদি প্রচারে থাকবে। তাই তার ভগবানকে মনে পড়ে গেছে। ভোট এসছে, ভোট এলে মোদির ভগবানকে মনে পড়ে, আর ভোট হয়ে যাওয়ার পর মোদি নিজেই ভগবান হয়ে যায়। মোদি তো বলছে ওই নাকি ভগবানের ডাইরেক্ট লোক, ভগবান তাকে পাঠিয়েছে। তো যখন ভগবান পাঠিয়েছে ধ্যান ম্যান তোমাকে এত তোমার ধ্যান করার দরকার কি আছে? লোকে তো তোমাকে মূর্তি করে ধ্যান করবে তোমার দর্শন পাওয়ার জন্য। তোমার আর কার দর্শন দরকার ভাই?
যারা মিথ্যা মামলায় ফাঁসাচ্ছেন bjp.